সো হেভি সুন্দর বিউটিফুল মেলা অ্যান্ড what a lights, এ মাথা তো ও মাথা। সো গাইস, আবার চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে। তো দেখতে থাকুন বন্ধুরা, এই আমাদের এখানে বাসন্তী মেলা উপলক্ষে একটি মেলা হয়েছে, প্রতি বছর মেলা হয় এখানে। তো গাইস দেখতে থাকো, কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে? So guys, what a beautiful lights, লাল নীল সাদা, এবং মাঝখানে যাচ্ছে ধুলো ভরা রাস্তা। What a motor cycle যাচ্ছে, পিছনে উঠছে ধুলো। তাই ধুলো খাওয়ার ভয়ে আমরা আর ওই রাস্তা দিয়ে যাচ্ছি না।
ওরে বাবা!
তো গাইস, সো বিউটিফুল লাইটস দেখো বন্ধুরা। আর এর মধ্যেই আমরা শুনতে পেলাম যে মেলার ভিতরে গান চলছে। এখানে আবার নাকি বাংলাদেশ থেকে বিশিষ্ট গায়িকা এসছে। তো বন্ধুরা, এই লাইটগুলো দেখে তো আমার মনটা শান্ত হয়ে গেল। এখানে লাইটের ভিতরে ঘর না ঘরের ভিতরে লাইট, আমি এটাই বুঝতে পারলাম না। তো বন্ধুরা, এখান থেকে সারি সারি শুধু ডিজাইন আর ডিজাইন।
এই দেখ,
দেখো বন্ধুরা, এখানেও একটি লাইট, যেখান থেকে হাতের ভিতর দিয়ে জল পড়ছে।
ওরে বাবা!
তারপরে হঠাৎই দেখতে পেলাম একটি মোটর বাইকের সামনে আগুন লেগে গেছে। তারপরে বন্ধুরা, আমরা মেলার দিকে যেতে যেতে দেখতে পেলাম ছাইটাই অন্ধকারে কি যেন দেখা যায়, এ তো দেখি হাঁড়িয়ার দোকান। তাই সেখান থেকে পাশ কাটিয়ে অন্য সাইড দিয়ে চলে আসলাম, কারণ আমরা ভদ্র ছেলে। এর মধ্যে মেলার সামনে চলে আসলাম, আর এখানে দেখতে পেলাম শুধু বাইক আর বাইক। পরে গুপ্ত সংবাদে জানতে পারি যে এইখান থেকে বাইক নিয়ে নাকি ডাকাতি করতে যাওয়া হয়। তারপরে তোমাদের সঙ্গে বক বক করতে করতে আমরা মেলার ভিতরে চলে আসলাম। What a beautiful song. তো বন্ধুরা, বাংলাদেশের এই গায়িকা কি সুন্দর গান করছে, শুনেই আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসলো। তাই তোমরাও শোনো। তো বন্ধুরা, চলো ঠাকুর দেখে আসি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা কাকু কিপ্যাড টাচ ফোন দিয়ে কত সুন্দর ভিডিও শুট করছে। তো বন্ধুরা, what a beautiful Pratima, what a beautiful this is প্রতিমা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর ঠাকুর, কাকুরা হা করে দেখছে, কাকিমারা শুধু শুনছে। প্রতিমাগুলো তো আমাদের খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবে না। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো হয়ে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধুরা, কচি করে ভিডিওটি শেষ করলাম।